প্রনবসংবাদসারাদিন আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজ যে আপডেটটি দেবো সেটি হচ্ছে, আপনারা জানেন এই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়ে গেছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং হ্যান্ডিক্যাপ ভাতা যেটা বাকি ছিল, কিছু কিছু উপভোক্তার অ্যাকাউন্টে একটু আগে, মানে কয়েকদিন আগে টাকা ক্রেডিট হয়েছিল, কিন্তু অনেক উপভোক্তার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি, সেটা আজকে ক্রেডিট হয়েছে। অর্থাৎ মোটামুটি যা জানা যাচ্ছে তাতে করে সূত্র মারফত প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ প্রতি মাসে যে 1000 টাকা করে যে সমস্ত উপভোক্তারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, অর্থাৎ প্রতিবন্ধী ভাতা যারা পান, তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে আজ ক্রেডিট হয়েছে প্রত্যেক, আর কেউ বাকি নেই, মোটামুটি সবাই পেয়ে গেছে। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট একটু চেক করে নেবেন বা পাসবইটা ব্যাংকে গিয়ে একটু আপ টু ডেট করে নেবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো এই মাসে মোটামুটি সবাই পেয়ে গেছেন ভাতা, যাদের বাকি ছিল। তো আজ এইটুকুই, ধন্যবাদ।